দু হাজার ত্রিশ সালের মধ্যে রাশিয়ার সঙ্গে যুদ্ধের পরিকল্পনা করছে ইউরোপ, বললেন হাঙ্গেরি। হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর অরবান দাবি করছেন, ইউরোপীয় ইউনিয়ন রাশিয়ার সঙ্গে যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে এবং দু হাজার ত্রিশ সালের মধ্যে সম্পূর্ণরূপে প্রস্তুত হওয়ার পরিকল্পনা করছে। একটি যুদ্ধবিরোধী সমাবেশে বক্তব্য দিতে গিয়ে তিনি বললেন, ইউরোপ ইতিমধ্যেই সরাসরি সামরিক সংঘাতের দিকে এগিয়ে যাচ্ছে। তিনি চার ধাপের একটি পরিকল্পনা বর্ণনা করছেন যা সাধারণত যুদ্ধের দিকে এগিয়ে যাওয়ার ইঙ্গিত দেয়। কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করা, নিষেধাজ্ঞা আরোপ করা, অর্থনৈতিক সহযোগিতা বন্ধ করা এবং অবশেষে সশস্ত্র সংঘাতে জড়িয়ে পড়া। তিনি বলেন, এই পদক্ষেপগুলোর বেশিরভাগই ইতিমধ্যে নেওয়া হয়েছে। অরবান বলেন, ইউরোপীয় ইউনিয়নের আনুষ্ঠানিক অবস্থান রয়েছে যে দু হাজার ত্রিশ সালের মধ্যে তাদের যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে। তিনি আরও বলেন, ইউরোপীয় দেশগুলোর যুদ্ধ অর্থনীতির দিকে এগিয়ে যাচ্ছে, তবে হাঙ্গেরির কাজ হলো ইউরোপকে যুদ্ধে যাওয়া থেকে বিরত রাখা। ইউক্রেন সংঘাতের বিষয়ে ইইউর অবস্থানের তীব্র আলোচনা করেছেন তিনি। হাঙ্গেরি ধারাবাহিকভাবে রাশিয়ার উপর নিষেধাজ্ঞার পাশাপাশি কিয়েভকে সামরিক সহায়তার বিরোধিতা করেছে এবং উত্তেজনা বৃদ্ধির পরিবর্তে শান্তি আলোচনার আহ্বান জানিয়েছেন। প্রসঙ্গত, ইইউ ক্রমবর্ধমানভাবে কথিত রাশিয়ান হুমকির কথা উল্লেখ করে ব্যাপক সামরিক ব্যয় বৃদ্ধি করেছে। তবে রাশিয়া বলে আসছে, ইইউ বা ন্যাটোর সঙ্গে যুদ্ধ করার কোনো পরিকল্পনা তাদের নেই। তবে পশ্চিমা দেশগুলো রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করলে তার জবাব দেবে মস্কো।